শহীদ ওসমান হাদি অন্যায় অসত্যের বিরুদ্ধে হক ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামে আগ্রাসন বিরোধী আন্দোলনের সেনাপতি এক ওসমান হাদি আমাদের মাঝ থেকে চলে গেছেন। এই বাংলাদেশে কোটি কোটি পরিবারে যারা অন্যায়ের বিপক্ষে, অসত্যের বিপক্ষে, মিথ্যার বিপক্ষে, জুলুমের বিপক্ষে, আগ্রাসনের বিপক্ষে, আল্লাহ প্রতিটি ঘরে যেন এই শহীদ ওসমান হাদিকে জন্মদান করে।
আপনাদের মতো বাংলাদেশ পুলিশও শোকার্ত। আপনারা জানেন যে ইতিমধ্যে পুলিশ ওসমান হাদি হত্যার রহস্য উদ্ঘাটন করেছে এবং তাদের বিচার নিশ্চিত করতে বাংলাদেশ পুলিশ সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আর আমরা নওগাঁতেও আমরা কাজ করছি। অতীতে যারা মানুষের উপর জুলুম করেছে, যারা মানুষের উপর জুলুম করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ। আর আপনারা এই নওগাঁর লোক, নওগাঁয় শান্তি শৃঙ্খলা আপনারা সবাই মিলে বজায় রাখবেন, যাতে এই সুযোগে অন্য কোনো কুচক্রী মহল আপনাদের এই নওগাঁয় অশান্তি সৃষ্টি না করতে পারে। কোনো গুজবে কান দিবেন না। যে কোনো বিষয় দরকার হলে আমার অফিসে আসবেন, আমার সাথে সরাসরি কথা বলবেন।